সুপ্রভাত বন্ধুরা, আজ 24 এপ্রিল বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। রাশিয়ার মস্কোতে অনুষ্ঠিত হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী আন্তর্জাতিক সম্মেলন। 22 থেকে 25শে এপ্রিল রাশিয়ার মস্কোতে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে বিজয়ের 80তম বার্ষিকী এবং রুশ সমাজতান্ত্রিক বিপ্লবের মহানায়ক লেনিনের 156তম জন্মবার্ষিকী উপলক্ষে রাশিয়ান ফেডারেশনের কমিউনিস্ট পার্টি এই ফ্যাসিবাদ বিরোধী আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করেছে। তহবিল স্থগিত করা নিয়ে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মামলা দায়ের করল। ইহুদি বিদ্বেষী ছাত্রদের তালিকা চেয়ে না পাওয়ায় বাৎসরিক কয়েক বিলিয়ন ডলারের তহবিল স্থগিত ঘোষণা করেছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্পের এই পদক্ষেপের বিরুদ্ধে সোমবার ফেডারেল আদালতে মামলা করল হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। প্রসঙ্গত, গত সপ্তাহ থেকে বিশ্বখ্যাত এই শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বিরোধ চরমে উঠেছে। অস্ট্রেলিয়ার সাধারণ নির্বাচনের আগে পোস্টাল ব্যালট ভোট গ্রহণ মঙ্গলবার থেকে শুরু হয়ে গেল। প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজের নেতৃত্বাধীন লেবার পার্টি বিরোধী জোটের তুলনায় সামান্য এগিয়ে রয়েছে বলে সাম্প্রতিক সমীক্ষায় জানা গেছে। আগামী 3রা মে শনিবার ভোটের দিনের আগেই প্রায় 50% ভোটার ডাকযোগে বা আগাম ভোট দিয়ে দেবেন বলে অনুমান করা হচ্ছে। একটি কেন্দ্রে আগাম ভোট দিতে আসা বাংলাদেশি প্রবাসী ইস্ট লেকের বাসিন্দা হায়দার খান বলেন, ভোটের দিন কাজে যেতে হবে, তাই আজই ভোট দিয়ে দিলাম। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আমাজন ও ওয়ালমার্টের মতো মার্কিন অনলাইন খুচরো বিক্রেতা প্রতিষ্ঠানগুলোকে ভারতের ই-কমার্স বাজারে পূর্ণ প্রবেশাধিকার দিতে চাপ দেওয়ার চিন্তাভাবনা করছে। মঙ্গলবার যুক্তরাজ্যের প্রভাবশালী দৈনিক ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রসঙ্গত, ভারতে 12,500 কোটি মার্কিন ডলারের ই-কমার্স বাজার রয়েছে। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। পৃথিবীর অর্ধেকের বেশি মানুষের প্রধান খাবার ভাত। ধান থেকে হয়ে চাল, চাল থেকে ভাত। সম্প্রতি প্রকাশিত নতুন এক গবেষণায় বলা হয়েছে, জলবায়ু পরিবর্তনের কারণে সম্ভবত চালে আর্সেনিক দূষণের মাত্রা বেড়ে যাচ্ছে। এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। কার্বন নিঃসরণের বৃদ্ধির সঙ্গে সঙ্গে পৃথিবী দিন দিন উত্তপ্ত হয়ে উঠছে, ফলে চালে আর্সেনিক দূষণ বাড়ছে বলে সম্প্রতি এক গবেষণায় উঠে এসেছে। চালে আর্সেনিকের উপস্থিতি নতুন সমস্যা নয়। বহু বছর ধরে বিজ্ঞানীরা চালে বিষাক্ত এই রাসায়নিকের উপস্থিতি কমানোর উপায় খুঁজে পেতে কাজ করে চলেছেন।
আসছি দেশের খবরে। প্রবল বিরোধিতার মুখে পড়ে মহারাষ্ট্রে বিজেপি নেতৃত্বাধীন জোট সরকার হিন্দি ভাষা শিক্ষা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত প্রত্যাহার করে নিল। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে আলোচনার পর স্কুল শিক্ষামন্ত্রী দাদা ভুসে গণমাধ্যমকে বলেন, হিন্দি ভাষা শিক্ষা আবশ্যিক করা হচ্ছে না, ওই ভাষা শিক্ষা এখন থেকে ঐচ্ছিক বলে গণ্য হবে। বাধ্যতামূলক থাকবে শুধু মারাঠি ও ইংরেজি ভাষা। জম্মু কাশ্মীরের পহেলগাঁও হত্যায় ধিক্কার সর্বত্র। শ্রীনগরের রাস্তায় সাধারণ মানুষের ধিক্কার মিছিল। গোটা এলাকায় ছিল না কোনো নিরাপত্তা বাহিনী। কায়দা বদলাচ্ছে সন্ত্রাসবাদ, গুরুত্ব দেননি মোদি অমিত শাহরা। এখন নিরাপত্তায় গাফিলতি চাপা দিতে ব্যস্ত কেন্দ্রের সরকার। তড়িঘড়ি সীমান্ত বন্ধ করে দেওয়া হলো, বাতিল করা হলো ভিসা এবং জলচুক্তি। মৌলবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানালো সিপিআইএম পলিট ব্যুরো। চোখের সামনে বন্দুক হাতে জঙ্গি, পর্যটকদের জীবন বাঁচিয়ে মৃত্যু কাশ্মীরি ঘোড়া চালকের। পর্যটন কেন্দ্র প্রায় ফাঁকা, আহতদের ঘোড়ায় করে নামিয়েছেন স্থানীয় মানুষরাই। লজ্জায় মাথা হেঁট বলছেন সাধারণ মানুষ। জম্মু কাশ্মীর জুড়ে চলছে প্রতিবাদ, সব দোকানপাট বন্ধ। আটকে পড়া পর্যটকদের আগলে রেখেছেন আসিফ আদিল সহ এলাকার মানুষ। দেশের এক শ্রেণীর সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় চলছে লাগাম ছাড়া ঘৃণা ভাষণ। ক্ষুব্ধ জম্মু কাশ্মীরের বেশিরভাগ সাধারণ মানুষ। সেন্সেক্স ফের 80,000 পার, 110 দিন পর ফের মাইল ফলক স্পর্শ করল সূচক। শেয়ার বাজারে ফের বুলিশ ট্রেন্ড। এক দেশ এক ভোট প্রসঙ্গে দেশের মানুষ কি ভাবছেন তা জানতে আগামী মাস থেকে রাজ্যওয়ারি সফর শুরু করতে চলেছে যৌথ সংসদীয় কমিটি। আজ কমিটির চেয়ারম্যান পিপি চৌধুরী জানান, 17 থেকে 18ই মে মহারাষ্ট্র এবং 19 থেকে 21 মে উত্তরাখণ্ড সফর করবে দলটি। জুন মাসে জম্মু কাশ্মীর ও লাদাখ সফর করার কথা রয়েছে ওই কমিটির। তামিলনাড়ুর রাজ্যপাল নিয়ে সুপ্রিম কোর্টের রায় কেরালার ক্ষেত্রে প্রযোজ্য নয়, শীর্ষ আদালতে জানালো কেন্দ্র। সম্প্রতি এক রায়ে সুপ্রিম কোর্ট তামিলনাড়ুর রাজ্যপাল আর এন রবির সমালোচনা করে প্রশ্ন তোলে, কেন বিধানসভায় পাশ হওয়া বিল ফেলে রেখেছেন রাজ্যপাল। মঙ্গলবার শীর্ষ আদালতে একই অভিযোগের ভিত্তিতে দায়ের হওয়া কেরল সরকারের মামলায় কেন্দ্র জানালো, তামিলনাড়ুর রাজ্যপালের ভূমিকা নিয়ে সুপ্রিম কোর্টের রায় কেরলের রাজ্যপালের বিরুদ্ধে প্রযোজ্য হতে পারে না। এমন অদ্ভুত দাবির সপক্ষে কোনো যুক্তি কেন্দ্রের পক্ষ থেকে জানানো হয়নি। এখন রাজ্যের খবর। আদালত অবমাননা মামলা ঝুলেই রইল কলকাতা হাইকোর্টে। কেন কোর্টের নির্দেশ মানা হয়নি তার উত্তর দেওয়ার বদলে মামলার গ্রহণযোগ্যতা নিয়েই মঙ্গলবার আদালতে প্রশ্ন তুলল স্কুল সার্ভিস কমিশন। একই প্রশ্ন তোলে মধ্যশিক্ষা পর্ষদও। কলকাতা হাইকোর্টে কি আদৌ আদালত অবমাননার মামলা গ্রহণযোগ্য, প্রশ্ন তোলে এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ। নির্দেশ পালন করতে কি করা হয়েছে পাল্টা জানতে চায় বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ।
বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চে আগামী সোমবার মামলার পরবর্তী শুনানির দিন দেওয়া হয়েছে। প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি বসাকের ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশ বহাল রেখেছে সুপ্রিম কোর্টও। সেই নির্দেশের পর আদালত অবমাননার অভিযোগ ওঠে এসএসসির বিরুদ্ধে। পাহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় নিহত রাজ্যের 3 বাসিন্দা। মৃতের নাম সমীর গুহ এবং মনীষ রঞ্জন মিশ্র। একজন পুরুলিয়ার ঝালদার বাসিন্দা, আর একজন বেহালার শখের বাজার এলাকার বাসিন্দা। কলকাতার আরও এক পর্যটকের নাম বিতান অধিকারী। নিহতদের মধ্যে দুজন কেন্দ্রীয় সরকারি কর্মকর্তা ছিলেন। গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ। ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলেও আগের সপ্তাহের শেষে কোনো বৃষ্টির দেখা পাওয়া যায়নি। সকালের পর থেকেই রোদের তাপে পুড়ছে দক্ষিণবঙ্গ। আগামী শনিবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণের 7 জেলায় সতর্কতা জারি করা হয়েছে। বুধবার থেকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূমে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম ও বাঁকুড়ায় জারি হয়েছে লাল সতর্কতা। 27 এপ্রিল পর্যন্ত এই রকম আবহাওয়া থাকবে, সাথে আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে। আরজিকরে ডাক্তারি ছাত্রীর মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের ফাঁক ফোকর নিয়ে আগেই আদালতে মামলা দায়ের করেছিলেন নিহত চিকিৎসকের বাবা মা। এ ব্যাপারে আদালতের কাছে তদন্তের একাধিক মিসলিঙ্কও তুলে ধরেছেন তাঁরা। আদালতের নজরদারিতে সিট গঠন করে তদন্তের দাবিও জানিয়েছিলেন তাঁরা। ওই মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে বুধবার আদালতে একাধিক রিপোর্ট জমা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সূত্রে খবর, এদিন আরজিকর মামলায় কলকাতা পুলিশের কেস ডায়েরি, সাক্ষীদের তালিকা, পোস্টমর্টেম রিপোর্ট, ফরেন্সিক রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। শেষে খেলার খবর। সামনেই এএফসি চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচ। সেই ট্রফি জিততে মরিয়া ক্রিস্টিয়ানো রোনাল্ডো। তার আগেই ঘরোয়া লিগের ম্যাচে তাঁকে বিশ্রাম দেওয়া নিয়ে বিতর্ক শুরু হয়েছে। অন্যদিকে এক সাক্ষাৎকারে পছন্দের ফুটবলারদের একটি তালিকা বলেছেন লিওনেল মেসি। সেখানে তিনি নাম নেননি রোনাল্ডোর। দুই তারকাকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। সদ্য ষষ্ঠ সিন্ধু জিব্রাল্টার প্রণালী পার করে আসা সাঁতারু সায়নী দাসকে পুষ্পস্তবক ও উপহার দিয়ে সম্বর্ধনা জানান কালনা প্রেস ক্লাবের সাংবাদিকরা। প্রেস ক্লাবের প্রতিনিধিরা এদিন সায়নী দাসের কালনার বারুইপাড়ার বাড়িতে চলে আসেন। সেখানেই সায়নী দাসকে সংবর্ধিত করা হয়। সপ্তসিন্ধু পার করার স্বপ্নে বিভোর সায়নী দাস ইংলিশ চ্যানেল সহ 5টি চ্যানেল পার করার পর দিল্লি থেকে তেনজিং নোরগে অ্যাডভেঞ্চার পুরস্কার পান। তারপরেই এপ্রিল মাসে জিব্রাল্টার চ্যানেল পার করতে যান। সেখানে সফল হয়ে তিনি মঙ্গলবার রাতে কালনার বারুইপাড়া বাড়িতে ফিরে আসেন। উল্লেখ্য, সবচেয়ে কম সময়ের মধ্যে জিব্রাল্টার প্রণালী অতিক্রম করার রেকর্ড ছিল জার্মানির সাঁতারু কনরাড পল হারবার্টের। বৃহস্পতিবারের পর সেই রেকর্ড চলে আসে সায়নী দাসের ঝুলিতে। এবার সুগারু চ্যানেল জয় করতে পারলেই সায়নী সপ্তসিন্ধু চ্যানেল পার করার স্বপ্ন সাকার হবে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।